দর্শক, আহমেদাবাদে বিমান বিধ্বস্ত হওয়ার খবর আপনাদের আরো জানাতে চাই। ভারত থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, একটা ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হলো গোটা বিশ্ব। অলৌকিকভাবে একজন বেঁচে গিয়েছেন, তার পরিচয়টা জানতে পেরেছেন কিনা, পাশাপাশি যারা নিহত হয়েছেন এবং যদ্দূর জানি যে একশো উনসত্তর জন সম্ভবত ভারতীয় নাগরিক এবং বাকি বিভিন্ন দেশের নাগরিক রয়েছেন, তাদের মৃতদেহগুলো কিভাবে পৌঁছানো হবে?
দেখুন, প্রাইমারিভাবে যার নাম জানা গেছে এগারো এ সিটের যাত্রী বিশ্বাস কুমার রমেশ, তিনি প্রাণে বেঁচে গিয়েছেন এবং ছবিতে যেটা দেখা যাচ্ছে তিনি কিন্তু হেঁটেই, নিজে পায়ে হেঁটেই তিনি অ্যাম্বুলেন্সে উঠেছেন এবং তিনি এই মুহূর্তে যে সিভিল হাসপাতাল আহমেদাবাদের সেখানে তিনি চিকিৎসারত অবস্থায় রয়েছেন। অন্যদিকে যেটা ডিজিসিএ এর তরফ থেকে একটা বিবৃতি এসেছে, ডিজিসিএ বলছে কোনোভাবে এই বিমানটি পাখির সাথে একদম টেক অফের সময় যেটা পাখির সাথে বা পাখির ঝাঁকের সাথে ধাক্কা খায় এবং তারপরে তার দুটো ইঞ্জিন বিকল হয়ে যায়। ফলে যে সময় বিমানের ইনিশিয়াল পাওয়ারের দরকার ছিল, অর্থাৎ গ্লাইড করার মতো পরিস্থিতি যখন তৈরি হয়নি, সেই সেই সময় পাওয়ার না পেয়ে বিমানের কিন্তু বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। এই ক্ষেত্রে যান্ত্রিক ত্রুটির বিষয়টি কিন্তু একেবারে তারা উড়িয়ে দিচ্ছে না। তারা বলছে প্রাইমারি যে ধারণা সেটা কিন্তু ইঞ্জিনের বিমান বিমানের যে দুটি ইঞ্জিন এবং সেই ইঞ্জিন দুটি কিন্তু বিকল হওয়ার যে খবর সেটা কিন্তু তারা ধারণা করছে। এবং এক্ষেত্রে কিন্তু ডিজিসিএ যে বলছে তারা একবারে ফ্লাইটের ডেটা রেকর্ডার এবং বা ব্ল্যাক বক্স সেটা রিকভারি হওয়ার তারা কিন্তু অপেক্ষা করছে এবং সেই পাওয়ার পরে কিন্তু তারা মূলত কারণ সেটা বলতে পারবে। আপাতত যাদের একটা জিনিস বলা হচ্ছিল যে হয়তো প্লেনের সমস্ত আরোহী নিহত, সেখানে একজনের এখনো পর্যন্ত খোঁজ পাওয়া গেলেও বাকিরা সবাই নিহত এমনটাই ধারণা করা হচ্ছে এবং তাদের যে দেহাবশেষ সেটা কিন্তু খোঁজার কাজ চলছে। গোটা এলাকা সিল করে কিন্তু দেহাবশেষ চিহ্নিতকরণের কাজ চলছে এবং তার যে ডিএনএ স্যাম্পেল জোগাড় করার কাজ বা সেগুলো রক্ষণাবেক্ষণের কাজ সেটা কিন্তু শুরু করে দিয়েছে। একেবারে ফরেন্সিকের বিশাল টিম কাজ করছে, গুজরাট প্রশাসনের একাধিক ফরেন্সিক টিম এসেছে এবং তারা কিন্তু সেখানকে ডিএনএ স্যাম্পেল কালেক্ট করছে। পাশাপাশি গুজরাট প্রশাসনের তরফ থেকে স্বরাষ্ট্র সচিব, অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব কিছুক্ষণ আগে প্রেস ব্রিফিং করেছে এবং তারা বলছে আলাদা করে একেবারে যদি একবার ডিএনএ স্যাম্পেল দেওয়ার জন্য তারা ডিএনএ স্যাম্পেল সেন্টার তৈরি করছে, সেখানে যারা যারা আহত বা নিহত বা যারা নিখোঁজ রয়েছে তাদের পরিবারের নিকট আত্মীয়দের সেখানে যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে এবং একেবারে নিকট আত্মীয়দের সেখানে ডিএনএ স্যাম্পেল জমা করার জন্য অনুরোধ জানানো হচ্ছে। মোটামুটি সরকারের যে কাজ, যে ডিএনএ স্যাম্পেল ম্যাচ করে তাদের পরিবারকে সঠিক বার্তা জানানো, সেটাই তারা জানানো হচ্ছে। পঞ্চাশ জনের বেশি আহত কিন্তু তাদের যে সিভিল হাসপাতাল সেখানে নিয়ে আসা হয়েছে, চিকিৎসকদের বড় টিম সেখানে নিয়ে আসা হয়েছে। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা কিছুক্ষণের মধ্যেই এলাকায় পৌঁছে যাবেন, সেখানে তারা পরিদর্শন করবেন। সমস্ত ধরনের যে চিকিৎসার সুযোগ সুবিধা সেটার ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে জানিয়েছে যে সব ধরনের চিকিৎসা সুবিধা সেখানে দেওয়া হবে এবং বিনামূল্যে দেওয়া হবে। নিহতদের জন্য কোনো রকম আর্থিক প্যাকেজ এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবে বোয়িং এর তরফ থেকে কিন্তু বারবার দাবি করা হয়েছে যে যে তদন্ত কমিটি গঠন করা হবে সেই তদন্ত কমিটিতে বোয়িং এর প্রতিনিধি দল থাকবে, তারা কিন্তু গোটা ঘটনা পর্যবেক্ষণ করবে। কারণ বোয়িং এর বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে তাদের বিমানগুলি দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে। সাম্প্রতিক সময় একাধিকবার বোয়িং এর সেভেন সেভেন ম্যাক্স বিমানগুলো দুর্ঘটনাগ্রস্ত ঘটেছে এবং যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত ঘটেছে সাধারণত এই বিমানগুলোর কিন্তু তিরিশ বছর লাইফ সার্কেল থাকে। সেক্ষেত্রে যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে তার বয়স মাত্র এগারো বছর ছ মাস। সেক্ষেত্রে এই বিমানগুলোর ক্ষেত্রে অনেকেই বলে যে তিরিশ বছর প্রায় চুয়াল্লিশ হাজার বার উড্ডয়নের ক্ষমতা রেখে এই বিমান, সে এই বিমান কিন্তু সেই ক্ষেত্রে বলা হচ্ছে অনেক কম উড়েছে এবং বিমানটির মেয়াদকালের থেকে অনেক কম বয়স ছিল। ফলে স্বাভাবিকভাবে যেটা ধারণা করা হচ্ছে যে শুধুমাত্র টেকনিক্যাল এরর নয়, ডিজিসিএ যেটা বলছে হয়তো পাখির ঝাঁকের ধাক্কা এই বিমানের সাথে লাগতে পারে এবং যে সময় ইঞ্জিনে ইনিশিয়াল পাওয়ার দরকার ছিল সেই সময় পাওয়ার লুজ করার ফলে কিন্তু এই দুর্ঘটনা এখনো পর্যন্ত ধারণা করা হচ্ছে। রাশিদ।
শুভজিৎ, আরেকটি বিষয় একটু জানতে চাই যে যেই মেডিকেল হোস্টেলটাতে আঘাত হানা হয়েছিল সেই হোস্টেলের কি খবর, এবং যতদূর জেনেছি যে সেখানে পাঁচজন ইতোমধ্যে মারা গিয়েছেন, এছাড়া যারা হতাহত রয়েছেন তাদের কি অবস্থা?
দেখুন, আহমেদাবাদ প্রশাসন বা গুজরাট সরকার কোনো জায়গা থেকেই কিন্তু সঠিক কোনো হতাহত নিহতের খবর কিন্তু জানানো হচ্ছে না। যেটা মেডিকেল বোর্ডের থেকে জানানো হয়েছিল যে